যারা এই কোরআনের জ্ঞান অর্জন করেছে, এই পৃথিবীতে যারা এই কোরআনের নলেজ অর্জন করেছে, তাদের মর্যাদা শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও তাদের হাসর হবে সম্মানিত ফেরেশতাদের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআনে মা'আস সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরানে। বুখারী শরীফের চার হাজার নয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআনে মা'আস সাফারাতিল কিরামিল বারারা, যারা এই পৃথিবীতে কোরআনের মাহের হয়েছে, কোরআনের প্রভূত জ্ঞান অর্জন করেছে, কোরআন সম্পর্কে সে সম্যক জ্ঞান অর্জন করেছে, কোরআনের ব্যুৎপত্তি অর্জন করেছে, তাদের হাসর হবে মা সাফারাতিল কেরামিল বারারা, সম্মানিত ফেরেশতাদের সাথে তাদের হাসর হবে। এই সম্মানিত ফেরেশতা হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। এই চারজন সম্মানিত ফেরেশতাদের সাথে তাদের হাসর হবে, যারা এই কোরআনের ব্যুৎপত্তি অর্জন করেছে, এই কোরআন সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করেছে যারা, তাদের হাসর হবে সম্মানিত ফেরেশতাদের সাথে। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরানে, যাদের বয়সের কারণে নুজ হয়ে গেছে, এখন কোরআন তেলাওয়াতের ফজিলত শুনে কোন একজন মুয়াজ্জিন সাহেবের কাছে, কোন একজন হাফেজ সাহেবের কাছে, কোন একজন আলেমের কাছে কোরআন শিখতে গেছে, কিন্তু মুখের জড়তার কারণে, নুজ হয়ে যাওয়ার কারণে, বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে কোরআনের অক্ষরগুলো সুন্দর করে উচ্চারণ করতে পারে না। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরানে। কোন একজন মুমিন মুসলমান কোরআন শিখতে গেছে, কোরআন তেলাওয়াতের ফজিলত শুনে, কিন্তু মুখের জড়তার কারণে অথবা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে মুখে আটকি আটকি পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাহু আজরানে, তার জন্য ডাবল নেকির ব্যবস্থা হয়েছে। সুবহানাল্লাহ। বুড়ো হয়ে গেছে, লস নাই, মুখে জড়তা লস নাই। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের জড়তার কারণে শব্দগুলো স্পষ্ট করে উচ্চারণ করতে পারতেন না। ওই মেরাজে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ থেকে ফিরে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও বেলাল, এ বেলাল, হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এমন কি আমল করো, আমি মেরাজ গিয়ে জান্নাত যখন প্রদর্শন করতেছিলাম, আমি দেখলাম, আমি শুনলাম তুমি আমার আগে আগে হাঁটতেছ, তোমার পদধ্বনি আমার কর্ণকুহরে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। কি মনে করেন? লস নাই, বুড়ো হয়ে গেছেন সমস্যা নাই, মুখের জড়তা তাও সমস্যা নাই, ডাবল নেকি হবে। এই অবস্থায়ও যদি আপনি কোন একজন হাফেজ সাহেবের কাছে, কোন একজন মুয়াজ্জিন সাহেবের কাছে, কোন একজন আলেমের কাছে গিয়ে যদি এই বৃদ্ধ অবস্থায় যদি কোরআন শিক্ষা অর্জন করেন, তাহলে মুখের জড়তা যদি হয়, উচ্চারণ যদি সঠিকভাবে নাও হয়, তাও আপনার ডাবল নেকি হবে। সুবহানাল্লাহ।